বাঞ্ছারামপুর উপজেলাধীন 8 নং এবং 9 নং হাসাননগর ওয়ার্ড কর্তৃক আয়োজিত বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি পৌর বিএনপির নেতা রয়েছেন, পৌর বিএনপি ও বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা দিনে আমরা এখানে সমবেত হয়েছি। একটি বছর পূর্ব আমরা এমনভাবে এই অনুষ্ঠানটি করার সাহস কখনো রাখিনি, কারণ ফেসিস্ট সরকার আমাদেরকে এমনভাবে বিতাড়িত করেছে, আমাদেরকে এমনভাবে নির্যাতন করেছে, তাদের নির্যাতনে নিপীড়নে প্রতিটি নেতা কর্মী মামলা হামলা জর্জরিত ছিল। আজ আমরা মনে হয় নতুন করে আবার স্বাধীনতা পেয়েছি। তাই এই উপলক্ষে আমি প্রথমে 24শে জুলাই আগস্টের সেই শহীদদের স্মরণ করতে চাই। একই সাথে এই জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির স্থপতি, বাংলাদেশের স্থপতি মেজর জিয়া রহমানকে আমি স্মরণ করতে চাই। এবং আজকের দিনটি আমাদের আনন্দের দিন, কারণ এই বিএনপি যদি প্রতিষ্ঠিত না হতো, জিয়া রহমান যদি বিএনপিকে প্রতিষ্ঠা না করতেন, তাহলে আমরা বহুদলীয় গণতন্ত্র পেতাম না। আমরা একটি ফেসিস্ট সরকার, আপনারা জানেন শেখ মুজিব যেমন ফেসিস্ট ছিল, তার কর্ণ ঠিক তার চেয়ে বেশি ফেসিস্ট ছিল। এই দেশের মানুষকে পিষ্ট করে রেখেছে। মহান স্রষ্টার অসীম কৃপায় আমরা এই ফেসিস্ট থেকে মুক্ত হয়েছি। আমাদেরকে মনে রাখতে হবে, ষড়যন্ত্র থেমে নেই, ষড়যন্ত্র চলমান। চতুর্দিক দিয়ে আপনারা লক্ষ্য করতেছেন বিভিন্নভাবে ষড়যন্ত্রে বিভিন্নভাবে আওয়ামী লীগ ফেসিস্ট গভর্নমেন্ট তারা লিপ্ত আছে। আমাদেরকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে, কোনো দিক দিয়ে যেন তারা কোনো রকম আবার কোনো কিছু করে বসতে না পারে। অনেকে বলে আমাদের মধ্যে দ্বিমত রয়েছে, আমাদের বিএনপির মধ্যে কোনো দ্বিমত নেই, আমরা সবাই এক। আমাদের খালেক সাহেব আমাদের নেতা, অ্যাডভোকেট জিয়া ভাই আমাদের নেতা, রফিক শিকদার আমাদের নেতা, মেহেদী হাসান পলাশ ভাই আমাদের নেতা। আমাদের বিএনপি সভাপতি মেহেদী হাসান পলাশ ভাই একটি কথা আমাদেরকে বলেছে, ধানের শীষ যার, আমরা সকলে তার। ধানের শীষ যাকে দিবে, মেহেদী হাসান পলাশ ভাই বলেছেন, আমি প্রথম স্লোগান দিব, পিছনে আপনারা থাকবেন। আমাদের অন্য অন্য নেতাদেরকে আমি একই সাথে আজকের এই দিন উদাত্ত আহ্বান জানাবো, পলাশ ভাইয়ের সাথে সুর মিলিয়ে আপনারাও বলেন, পলাশ ধানের শীষ যাকে দিবে আপনারাও তার পক্ষে কাজ করবেন। এই উদাত্ত আমি আহ্বান সবাইকে জানাচ্ছি। আমাদের একটাই দাবি, আমাদের পলাশ ভাইয়ের যেই কথা, সভাপতি সাহেবের যেই কথা উঠে আমরা আপনাদের মাঝখানে ছড়িয়ে দিচ্ছি, ধানের শীষ যাকে দেবে আমরা তার সাথে আছি। আমাদের মাঝখানে কোনো বিভেদ নাই, আমাদের মাঝখানে কোনো দ্বন্দ্ব নাই। আমাদের নেতৃত্বের প্রতিযোগিতা থাকতে পারে। এই এমপি নমিনেশন খালেক সাহেব চায়, রফিক ভাই চায়, জিয়া ভাই চায়, পলাশ ভাই চায়, চাইতেই পারে। চাওয়াটা আপনিও চাইতে পারেন, আমিও চাইতে পারি, চাওয়াটা অন্যায় না। কিন্তু দিন শেষে কাউকে না কাউকে তো এই মনোনয়ন দিবে, দিলে আমরা তার সাথেই আছি। আমরা কোনো ব্যক্তির পূজারী না, আমরা দলের, আমাদের ম্যানিফেস্টোতে আছে যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমার পরে আর অসংখ্য বক্তা আছেন। আমি সর্বশেষ একটা আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকল মতামত ভুলে আমরা একটি প্ল্যাটফর্মে থাকবো। আমাদের পরিচয়, আমরা বিএনপির লোক, আমাদের আর অন্য কোনো পরিচয় নেই। সে উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।